প্রাইমারি নতুন নিয়োগের নোটিফিকেশন তো আসবেই, সেটা কবে আসবে ডেট তো বলা যাবে না, কিন্তু শীঘ্রই আসার সম্ভাবনা আছে। এবং এর মধ্যে প্রাইমারি টেট দু হাজার তেইশ যারা আছেন, যারা পরীক্ষা দিয়েছেন টেট দু হাজার তেইশ, তো তারা কিন্তু আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচি করছেন। কারণ একদিকে যেমন টেট দু হাজার বাইশ পাসরা করছেন পঞ্চাশ হাজার প্লাস শূন্যপদের নিয়োগের দাবিতে যে ইন্টারভিউ নোটিশ বলতে পারেন, কারণ তাদের যে ডিএলএডদের সংখ্যাটা প্রায় হচ্ছে টেট দু হাজার বাইশ পাসের সংখ্যা প্রায় পঞ্চাশ একান্ন হাজারের মতো। এবং যদিও নতুন রিক্রুটমেন্ট প্রসেসে টেট দু হাজার বাইশ ছাড়াও অন্যান্য যারা টেট পাস করে আছে তারাও অংশগ্রহণ করে। আপনারা জানেন যে টেট পাস এবং এলিজিবল ট্রেন্ড ক্যান্ডিডেটরা রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করে, সেটা টেট দু হাজার বারো হতে পারে, টেট দু হাজার চোদ্দো হতে পারে, টেট দু হাজার সতেরো হতে পারে এবং টেট দু হাজার বাইশ এবং তেইশের রেজাল্ট যদি বেরিয়ে যায় সেটাও কিন্তু ইনক্লুড হবে। তো এখন প্রশ্ন হচ্ছে টেট দু হাজার তেইশের যারা অ্যাকচুয়ালি পরীক্ষা দিয়েছেন টেট দু হাজার তেইশ, তারাও যেমন আন্দোলন করছেন, তাদের রেজাল্ট প্রকাশ হয়নি। রেজাল্ট প্রকাশ হলে তাদের একটা কি সুবিধা, নতুন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশন যে কোনো মুহূর্তে আসতে পারে এবং সেখানে তারা পার্টিসিপেট করতে পারবে। কিন্তু যদি রেজাল্ট পাবলিশ না হয় এবং নতুন নিয়োগের নোটিশ পাবলিশ হয়ে যায়, তাহলে কিন্তু টেট দু হাজার তেইশ পাস যারা আছেন তারা কিন্তু বঞ্চিত হয়ে যাবেন এই নিয়োগ থেকে। তো এখন পর্ষদ কি করে সেটাই এখন দেখার। তো নতুন নিয়োগের শূন্যপদ সব অনেক বেশি হলে ভালো, পঞ্চাশ হাজার কেন আরও বেশি হলে ভালো সেটা আমরা চাই, কিন্তু আমাদের হাতে তো কিছু নেই, যেটা অলরেডি বলেছি। তো খুবই গুরুত্বপূর্ণ দিন আসতে চলেছে, মানে সেখানে কি করে এখন পর্ষদ সেটাই দেখার বিষয়। এক্ষেত্রে বিভিন্ন ডিপিএসসিতে যেমন আন্দোলন তেইশ জেলায় বা তেইশ জেলা তেইশটি ডিপিএসসিতে যে আন্দোলন করার একটা ব্যাপার, এবং তার সাথে রাজপথে কলকাতার রাজপথে আন্দোলন এবং এপিসি ভবন অভিযান, বিকাশ ভবন অভিযান, এগুলো কিন্তু চাকরি প্রার্থীরা করছেন। এটা করার একটাই উদ্দেশ্য যে তাদের যেটা দাবি সেটা তারা কিন্তু জানাচ্ছেন এবং খুব শীঘ্রই যাতে তাদের দাবি দাবিটা পূরণ হয় অ্যাকচুয়ালি সেটা কিন্তু তারা চাইছেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পরবর্তী আপডেটগুলো যখন পাওয়া যাবে আমরা অবশ্যই শেয়ার করবো। একদিকে এনআইওএস ডিএলএড দিয়ে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, যারা এলিজিবল ক্যান্ডিডেট তারা কিন্তু চাকরি পাবেন, বা সেক্ষেত্রে কি ক্রাইটেরিয়া মেনটেন হয় সেটা এখন দেখার বিষয়। সেখানে মাল্টিপল ডকুমেন্ট যাচাই হয়েছে এনআইওএস ডিএলএডদের এবং তাদের যে নিয়োগ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে, এবং একাধারে ডিএলএড কুড়ি বাইশ ব্যাচদেরও কিন্তু একটা ব্যাপার উঠে আসছে, তাদের ক্ষেত্রেও একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে চাকরির বা যে ব্যাপারটা। তো একাধারে প্রাইমারি নিয়োগ সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার আসবে যেগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করবো। যারা যুক্ত হননি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, এবং একটা হাইপ বলে অপশন আছে, হাইপ অপশনটি কাজে লাগান এবং ভিডিওটি ছড়িয়ে যেতে সাহায্য করুন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।